Welcome back to my channel Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো আগরতলার রাজবাড়ি। আগরতলা সত্যি একটা খুবই সুন্দর জায়গা, ঘুরে ঘুরে দেখার মতো অনেক কিছু আছে। তো রাজবাড়িটা আজকে দেখাবো আপনাদেরকে। রেলওয়ে স্টেশন থেকে মাত্র সাত কিলোমিটার দূরে এই রাজবাড়িটা। আপনারা যে কোনোভাবে একটা ক্যাব বুক করে এই রাজবাড়িটা একবার ঘুরে আসবেন।
চলে এলাম এবার রাজবাড়িতে, সেটা আগরতলা রাজবাড়ি। যাবো আজকেই ধর্মনগর, এর জন্য লাস্ট আমি রাজবাড়িটা আপনাদেরকে দেখাবো আর সাথে দেখাবো মিউজিয়ামটা।
উজ্জয়ন্ত প্রাসাদ হল ভারতের ত্রিপুরা রাজ্যের রাষ্ট্রীয় জাদুঘর এবং ত্রিপুরা রাজ্যের প্রাক্তন রাজপ্রাসাদ। উনিশশো এক সালে মহারাজা রাধাকিশোর মাণিক্য দ্বারা নির্মিত হয়েছিল। উনিশশো তিয়াত্তর থেকে দুই হাজার এগারো সালের মধ্যে রাজ্য বিধানসভার অধিষ্ঠিত ছিল এই প্রাসাদ। এই স্ট্যাচুটা আপনারা যে দেখছেন সেটা হচ্ছে আমাদের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের স্ট্যাচু। প্রাথমিকভাবে অনেক পাথর সহ উত্তর পূর্ব ভারতে বসবাসকারী সম্প্রদায়ের জীবনধারা, শিল্প সংস্কৃতি, ঐতিহ্য এবং কারুশিল্প প্রদর্শন করে মাণিক্য রাজবংশের ভাস্কর্য। এত সুন্দর করে রাত্রিবেলা এটার ভিউ দেখা যায়, চারিদিকে লাইট জ্বলে আর ফোয়ারার একদম জলে খুব সুন্দর। রাত্রিবেলার একটা ফটো আমি আপনাদেরকে দেখাবো।
তো আজকে দেখাবো আগরতলার রাজবাড়ি আর মিউজিয়ামটা। তো কীরকম লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি ভালোই লাগবে। ত্রিপুরা তো একদম ফেমাস, আর্কিটেকচার, ভাস্কর্য, প্রাকৃতিক সৌন্দর্যে একদম ভরপুর। একদম আমাদের পার্শ্ববর্তী রাজ্য, আমাদের অনেকের আসা হয় না। তো যারা একটু কয়েকদিন ছুটি পাবেন, দু তিন দিনের জন্য আসতে পারেন। আমি তো দুদিনের জন্য এসেছি, কেন কি অনেক ব্যস্ততার মধ্যে দিকে আমাদের জীবন কাটে। গিয়েই আবার স্টার্ট হবে, নিউজ আছে, আর্ট ক্লাস আছে, সব কিছু মিলিয়ে সব ব্যস্ততার মা তো মানে এই দুটো দিন যে আমি সুন্দরভাবে কাটাতে পারছি, সব কিছু দেখতে পারছি, সত্যি মানে একটা এত টায়ার্ডের মাঝেও মানে ভালো লাগছে। এটা একটা মেন্টালি রিফ্রেশ একদম পুরো। এই যে ঘুরে যাব, তারপর আমার নেক্সট কাজের ইয়েটা আরও বেড়ে যাবে, উৎসাহটা। তো আরামসে আমি কাজ করতেও পারবো। তো আপনারাও এভাবে আসুন, ঘুরে যান, দেখে যান আর মাইন্ডটাকে ফ্রেশ করে যান। এক রাজবাড়িতে এসে পেলাম কয়েকটা ছোট্ট ছোট্ট কিউট কিউট স্টুডেন্ট। কোথা থেকে এসছো?
আমরা ত্রিপুরার
ত্রিপুরা। আচ্ছা আচ্ছা, কি পড়াশোনা করো?
ফিজিওথেরাপি।
ফিজিওথেরাপি, বাহ, খুব ভালো খবর। আমাদের কোনো শরীরের প্রবলেম হলে সাহায্য হবে। আর প্রথম এসছো ঘুরতে না ত্রিপুরার যেহেতু তো সব সময় সব সময় আচ্ছা ঠিক আছে, খুব পড়ার জন্য।
আমরা তো এখানে লোকাল, সবসময় আসি, এখানে থাকি। পড়ার জন্য এখানে থাকি।
দুজন সেম? কি নাম?
হ্যাঁ, সেম কলেজ। আমার নাম দিয়া দে।
আচ্ছা, নেহা নন্দী। খুব ভালো লাগলো দেখা হয়ে সত্যি। সরি টু সে, মিউজিয়ামটা যেহেতু কোনো ফটোগ্রাফি অ্যালাউড না, তার জন্য আপনাদেরকে আমি কিছুই দেখাতে পারলাম না মিউজিয়ামটা। তো রাজবাড়িটাই দেখাচ্ছি আপনাদেরকে, পুরো রাজবাড়িটাই দেখাবো। আরো কয়েকজনকে পেয়েছি, ফটো তুলতে ব্যস্ত। কি নাম?
দিয়া পাল।
দিয়া পাল। তোমার নাম কি?
আমার নাম নেহা দাস।
নেহা দাস। তোমার নাম?
প্রিয়াংশী।
প্রিয়াংশী। আসো আসো আসো, সবাই আসো।
আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো এক সালের মধ্যে মহারাজা রাধাকিশোর মাণিক্য দেববর্মা দ্বারা নির্মিত হয়েছিল এই রাজবাড়ি। লেক বাগানটি মুঘল শৈলী দ্বারা অনুপ্রাণিত বাগান দ্বারা বেষ্টিত দুটি হ্রদের তীরে দাঁড়িয়ে আছে। এটি উজ্জয়ন্ত প্রাসাদের অভ্যন্তরে একটি যমজ লেক হিসেবেও পরিচিত এবং রাজবাড়ি লেক বাগানের চারপাশে খাবারের স্টল এবং ক্যান্টিনগুলো বিশেষ করে প্রিয়জনের সাথে একটা সন্ধ্যা কাটানোর জন্য উপযুক্ত জায়গা। এই বাগানের মধ্যে বিভিন্ন ধরনের ফুল গাছ, পাতাবাহারের গাছ, চারিদিকে খুব ভালো করে রক্ষণাবেক্ষণ করেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। রাজবাড়ি ঢুকার জন্য বিশ টাকা করে টিকিট কেটে ঢুকতে হয়। ত্রিপুরার আগরতলার সুন্দর জায়গাটা দেখার জন্য একটা সত্যি মূল্যবান। একবার আসুন এই রাজবাড়ি রাজকীয় বাসভবনটা দেখে যান, সত্যিই ভালো লাগবে। এটাই ছিল আজকের আমার এক্সপ্লোর। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিউ ভিউয়ার্স হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ।